নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত সমস্ত ইউটিউব চ্যানেল আয়োজিত নিউ দিল্লী দূর্গাপুজো পরিক্রমা 2025। এখন আমি দাঁড়িয়ে রয়েছি নিউ দিল্লী ইস্ট এন্ড অ্যাপার্টমেন্টের ভেতর। কলকাতার বাইরে কিন্তু বিভিন্ন অ্যাপার্টমেন্টেও পুজো হয়ে থাকে, তো এই হচ্ছে তার এক প্রথম উদাহরণ বা নমুনা বলতে পারেন। তো কলকাতাবাসী ছাড়াও যে প্রবাসে বাঙালি বা দিল্লির যারা আমার সাবস্ক্রাইবার আছে, কেননা অনেকেই আছে বাইরের থেকে, অর্থাৎ কলকাতার পশ্চিমবঙ্গের বাইরেও কিন্তু আমার সাবস্ক্রাইবার আছে, তো তাদের জন্য কিন্তু আমি এখন রয়েছি দিল্লিতে। আর দিল্লিতে এটা দেখতে পাচ্ছেন কিন্তু পিছনে প্যান্ডেল, সেই ইস্ট এন্ড অ্যাপার্টমেন্ট। চলুন ঘুরিয়ে দেখাচ্ছি সমস্তটা। আর সমস্ত ভিডিও পাবেন শর্টস ভার্সন এবং রিলস ভার্সন, কিংবা বলুন এরকম বড় ভিডিও পাবেন ইউটিউব চ্যানেল। এছাড়াও পাবেন অফিসিয়াল ইনস্টাগ্রাম, ফেসবুক এবং পার্সোনাল ফেসবুক এবং ইনস্টাগ্রাম যে অফিসিয়াল অ্যাকাউন্ট আছে সবেতেই। তো চলুন ঘুরিয়ে দেখাচ্ছি ভেতরটা। এখানে কিন্তু হচ্ছে জমজমাট প্রোগ্রাম এবং এটা চলবে পুজো যতদিন হবে, পরপর কিন্তু আর্টিস্ট এনে তারা এই প্রোগ্রামটাকে আয়োজন করে এবং ওপরটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে তারা। এখন ব্ল্যাক লাইটের মানে লাইট না থাকায় কিন্তু এটা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে তাদের এবছরের পুজো মণ্ডপ। ইস্ট এন্ড অ্যাপার্টমেন্ট, সেখানে কিন্তু এখানে রয়েছে এই যে মাতৃ প্রতিমা, তাদের এবছরের যে মাতৃ প্রতিমা, অর্থাৎ কলকাতার বাইরেও কিন্তু জাঁকজমকভাবে পূজা হয়। এখানে দেখতে পাচ্ছেন কোনো কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যায় না মাতৃমূর্তি কিংবা এই যে সম্পূর্ণ প্যান্ডেল দেখছেন তাতেও একদম কিন্তু যে আমাদের ওখানকার বারোয়ারি পুজো, সেই বারোয়ারি পুজো যেমনটা ঠিক তেমনটাই কিন্তু এখানেও আমরা দেখতে পাচ্ছি যে নর্মাল যে প্যান্ডেল, সেই নর্মাল প্যান্ডেলের মধ্যেই কিন্তু তাদের পুজো সম্পূর্ণ করা হয় এবং খুবই সুন্দর কিন্তু এই মাতৃ প্রতিমা। আপনারা যদি দেখাই, আপনার মুখটা একটু দেখুন, খুব সুন্দর লাগছে কিন্তু মাতৃ প্রতিমার যে মুখ সেটা। তো এই ছিল ইস্ট এন্ড অ্যাপার্টমেন্টের 2025 তাদের এবছরের পুজো। আর দেখতে থাকুন নিউ দিল্লী পুজো পরিক্রমা 2025-এর আরও বিভিন্ন ব্লগ আমার সমস্ত অ্যাকাউন্টসে এবং অবশ্যই ইউটিউব চ্যানেলে। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ আনন্দ থাকুন, হাসি খুশি থাকুন আর দেখতে থাকুন সমস্ত ইউটিউব চ্যানেলের।